ধর্মশালায় এগারো মে আইপিএলের ম্যাচে পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স। ম্যাচটি সামনে রেখে ভ্রমণ পরিকল্পনা নিয়ে বিপাকে পড়েছে মুম্বাই। গতকাল গভীর রাতে শুরু হওয়া পাকিস্তান ও ভারতের পাল্টাপাল্টি হামলার পর নিরাপত্তার কারণে ধর্মশালা বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। শুধু মুম্বাই নয়, আইপিএলের বাকি সবগুলো ফ্র্যাঞ্চাইজি সম্ভবত ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হওয়া এই সংঘাত নিয়ে দুশ্চিন্তায়। শেষ পর্যন্ত আইপিএলের চলতি মৌসুম শেষ হবে কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে সে প্রশ্ন উঠছে। তবে আইপিএলের সমর্থকদের জন্য সুখবর, বিশ্বের সবচেয়ে ধনী ও জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগ নির্ধারিত সূচিতে এগোবে। ভারতের সংবাদ মাধ্যমে ইন্ডিয়া টুডেকে এ তথ্য জানিয়েছে দেশটির ক্রীড়া বোর্ডের শীর্ষ পর্যায়ের এক সূত্র। সূত্র জানিয়েছে, চলতি আইপিএলের সূচিতে আপাতত কোনো পরিবর্তন হবে না। তবে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাত চোখে রাখছে বিসিসিআইও। আইপিএলের এবারের মৌসুমে মোট চুয়াত্তর ম্যাচের মধ্যে পর্যন্ত ছাপ্পান্ন ম্যাচ শেষ হয়েছে। দলগুলোর মধ্যে প্লে অফে ওঠার লড়াই জমে উঠেছে। গত বাইশ মার্চ শুরু হওয়া আইপিএল গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার পরও নির্ধারিত সূচিতে এগিয়ে নেওয়া হয়েছে। গতকাল গভীর রাতে পাকিস্তানের ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। পাল্টা হামলায় জবাবটা রাতেই দিয়েছে পাকিস্তান। বিসিসিআই এর সেই সূত্র সংবাদ মাধ্যমটিকে বলেছে, বিসিসিআই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত আইপিএল নির্ধারিত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। আইপিএলের চেয়ারম্যান অরুণ ধামাল গত মঙ্গলবার একই সংবাদ মাধ্যমকে বলেছেন, বিসিসিআই ভারত সরকারের নির্দেশ মেনে চলবে এবং প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেবে। আইপিএল কর্তৃপক্ষের কি ভাবনা তা নিয়েও কথা বলেন Arun Dhumal. I P L governing council পরিস্থিতির উপর নজর রাখছে, অনেক জল্পনা কল্পনা চলছে। আমরা এসব নিয়ে আমরা এসব বিষয়ে কিছু করতে পারবো না, কিন্তু যখন সময় হবে সিদ্ধান্ত নেওয়ার, যখন দেশের স্বার্থে কিছু করার প্রয়োজন অনুভূত হবে, তখন বিসিসিআই সরকার ও জাতির সঙ্গে একাত্মতা ঘোষণা করবে। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতের ভেতরেই পিএসএল এর দশম সংস্করণ নির্ধারিত সূচি অনুযায়ী এগোবে। পাশাপাশি পিসিবি আরও জানিয়েছে, পিএসএল আজ রাওয়ালপিন্ডিতে ইসলামাবাদ ইউনাইটেড ও কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের মধ্যকার ম্যাচও নির্ধারিত সময়েই শুরু হবে। পিসিবির বিবৃতি অনুযায়ী রাওয়ালপিন্ডিতে সাত মে থেকে দশ মে পর্যন্ত চার ম্যাচ অনুষ্ঠিত হবে। এগারো মে মুলতানে অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বের শেষ ম্যাচ। রাওয়ালপিন্ডিতে তেরো মে কোয়ালিফায়ার ম্যাচ দিয়ে শুরু হবে প্লে অফ পর্ব। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ফাইনাল এবং এলিমিনেটর্স ম্যাচগুলো অনুষ্ঠিত হবে চোদ্দ, ষোলো ও আঠেরো মে। মিজানুর আশিক, kaler kantho.